গ্রহদের সঞ্চার মহাকাশে হয়, আর ঠিক সেই সঞ্চার অনুযায়ী আমাদের জীবনও সঞ্চারিত হয়। এই কথাটি প্রায় কম বেশি সকলেরই প্রায় কিন্তু জানা হয়ে গিয়েছে। আর যখন কোনো বড় গ্রহ তার স্থিতির কোনো পরিবর্তন করে, তার হিউজ এফেক্ট আমাদের লাইফে এসে পড়ে। এরকম ঘটনা ঘটতে চলেছে 2024-এর 3রা জুন থেকে। এই দিন দেবগুরু বৃহস্পতি উদয় হচ্ছে। উদয় হওয়া মানে কি? উদয় হওয়া মানে জানতে গেলে, মানে উদয় যখন হচ্ছে তার মানে অস্ত গিয়েছিল। আমরা জানি যে আমাদের কেবল নলেজে আছে যে রবিরই কেবলমাত্র উদয় অস্ত হয়, তাহলে অন্য কোনো গ্রহ কি উদয় অস্ত যায়? হ্যাঁ যায়, রবির কারণেই তা যায়। ঠিক রবি যেখানে বসে রয়েছে সেখানেই সেই ঘরেই যদি কোনো গ্রহ এসে বসে যায়, বা ঠিক রবির আগের ঘরে বা পিছের ঘরে কোনো গ্রহ একটি নির্দিষ্ট ডিগ্রির তারতম্যে যদি এসে বসে যায়, তাহলে সেই গ্রহটি কিন্তু অস্ত যায়। বৃহস্পতিদেব সে 11 ডিগ্রির তারতম্যে যখন রবির সাথে চলে আসে তখন সে অস্ত যায়। এতকাল বৃহস্পতিদেব অস্ত অবস্থায় ছিলেন। এবার 3রা জুন এই দিন বৃহস্পতিদেব উদয় হচ্ছেন, মানে 11 ডিগ্রি থেকে পার করে সে রবির থেকে যে 11 ডিগ্রির মধ্যে ছিলেন সেই 11 ডিগ্রি পার করে সে বেরিয়ে যাচ্ছে, আর থাকছে 9 অক্টোবর পর্যন্ত, মানে 128টি দিন বৃহস্পতিদেব সে উদিত অবস্থায় বসে থাকবে মহাকাশে। এর প্রভাব তো প্রত্যেকটি রাশির ব্যক্তি আপনারা পাবেন। আজকে আলোচনা করব বৃষ রাশির ব্যক্তিদের কথা, যে বৃষ রাশি এই যে বৃহস্পতিদেবের উদয় হতে চলেছে তার প্রভাব আপনারা কি দেখবেন। বৃষ রাশি বৃহস্পতিদেব উদয় হচ্ছেন, সেটি আপনাদের রাশিতেই উদয় হচ্ছেন। আর বৃহস্পতিদেবকে সে একাধারে আপনাদের অষ্টমপতি আপনাদের রাশিতেই বসে রয়েছেন এবং সেটি বিগতকালে সে অস্ত অবস্থায় ছিল, এবার সে উদিত হচ্ছে। উদয় হবার পরে সবার আগে যেটি আপনাদের করবে সেটি হলো আপনাদের স্বাস্থ্যের দিকটিকে এবার ঠিক করবে।
স্বাস্থ্যের বিষয়ে যে চিন্তা আপনাদের বিগত সময় লেগেছিল সেটিকে কিন্তু কাটাবে। সবচেয়ে বেশি পেট এবং লিভার নিয়ে আপনারা ভুগেছিলেন, সেটি সবার আগে ঠিক হবে। আপনাদের ব্যক্তিত্বকে যথেষ্ট শক্তিশালী এবার তৈরি করবে, যা আপনারা নিজে থেকেই বুঝতে পারবেন। দেখুন, ধর্মের প্রতি একটি রুচিশীলতা আপনাদের কিন্তু বিস্তরভাবে বাড়তে দেখা যাচ্ছে। মান সম্মান আপনাদের বাড়বে। দেখুন, বিগতকালে কোনো না কোনো কারণবশত আপনাদের মান কিন্তু গিয়েছে, সেই বিগতকালে চলে যাওয়া মানকে আবার আপনারা এই সময় ফেরত পাবেন। জীবনে এই 128টি দিনের মধ্যে আপনারা কোনো একটি বড় সিদ্ধান্ত কিন্তু নিতে চলেছেন। আপনার যে লাইফ পার্টনার রয়েছে এবং আপনার যে বিজনেস পার্টনার রয়েছে, তারা আপনাদের জীবনে উন্নতির কারক হতে চলেছে। যে সমস্ত বৃষরাশির ব্যক্তি আপনারা ওকালতি পেশায় আছেন, শিক্ষকতার সাথে যুক্ত আছেন, যারা ধার্মিক কোনো কাজের সাথে যুক্ত, যারা সমাজ সেবামূলক কাজের সাথে যুক্ত, যারা ম্যানেজমেন্ট করেন, যারা রাজনীতিতে রয়েছেন, যারা ট্রেনার রয়েছেন, যারা আর্টের বিষয়ক কোনো কাজ করেন, যারা ডিজিটাল মার্কেটিংয়ে কাজ করেন, এমনকি যারা গাইড দেন, এই সমস্ত ব্যক্তি আপনারা কিন্তু নিজেদের লাইফে, নিজেদের কেরিয়ারে দারুণ ডেভেলপ আপনারা হতে দেখবেন। আপনার জীবন সাথীর যে স্বাস্থ্য বিষয়ক নিয়ে বিগতকালে চিন্তা আপনাদের চলছিল সেটি তো ঠিক হবে, তার সাথে সাথে আপনাদের মধ্যে মনকষাকষি কিন্তু প্রচন্ড আকারে বেড়ে যাচ্ছিল, সেটি অনেকখানি এবার বৃহস্পতিদেবের উদয়ের সাথে সাথে অনেকখানি এবার কমবে। এমনকি যাদের সম্পর্ক প্রায় এতটাই ঝামেলার মধ্যে যাচ্ছিল যে আপনারা মাইন্ডে ঠিক করেই ফেলেছিলেন যে এবার তার সাথে সেপারেশন বুঝি নিয়ে নেওয়া দরকার রয়েছে, এবার সেই সম্পর্কটিকে আপনারা কিন্তু নিজে থেকে বা তার তরফ থেকে একটি সুযোগ অন্তত আপনারা পাবেন বা দেবেন। দেখুন, ওই সুযোগটি হয়তো আপনাদের কাজে লেগে যাবে আর সেই সম্পর্কটি আবার পুনরায় খুব সুন্দরভাবে জোড়া লেগে যেতেও পারে। বিবাহ হওয়ার খুব সুস্পষ্ট যোগ দেখা যাচ্ছে, তার সাথে সাথে প্রেম বিবাহর চান্স কিন্তু বাড়ছে। দেখুন, যারা প্রেম করছেন বৃষরাশির, আপনারা বিগতকাল থেকেও চাইছিলেন যে প্রেমটিকে বিবাহ রূপান্তরিত করবেন, তাই ফ্যামিলিতে বলছিলেন, কিন্তু ফ্যামিলির তরফ থেকে সেরকম সোচ্চার হতে দেখছিলেন না বা ফ্যামিলির তরফ থেকে না আসছিল, কথা ঠিকঠাক হচ্ছিল না, এরকম যাদের অবস্থান ছিল, এবার কিন্তু ফ্যামিলিতে কথা বলুন, এবার আপনাদের কথা কিন্তু তারা বুঝবে এবং আপনাদের প্রেম বিবাহটি সামাজিক রীতি মেনেই কিন্তু বিবাহ হবে। সন্তান হওয়ার খুব ভালো মতন যোগ এবার আপনাদের কুণ্ডলিতে হবে। বৃহস্পতিদেব যেই না মাত্র উদয় হবে, অমনি সন্তান হতে গিয়ে যে কষ্টগুলি বিগতকালে আপনারা দেখছিলেন সেগুলি কিন্তু আস্তে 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 দূরে যাবে এবং সন্তান হবার যোগটিকে আরো বেশি করে সুস্পষ্ট করে দেবে। সন্তানদের তরফ থেকেও আপনারা কোনো বেটার কোনো খবর আপনারা শুনবেন, তাদের কারণে আপনাদের মান সম্মান বাড়বে। আপনার যে সন্তান রয়েছে সে কোনো উঁচু পোস্টে পৌঁছাতে পারে, ঠিক তার জন্য আপনারা তাদের প্রতি যথেষ্ট গ্ল্যাড অনুভব কিন্তু করবেন। এতদিন ধরে আপনাদের কোনো কাজ হয়তো করছিলেন কিন্তু সেটি আটকে যাচ্ছিল, সেই আটকানো কাজ তো এবার হবে। এমনকি যে কাজে আপনারা আছেন সেখানে উচ্চ পদে আপনারা উঠতে পারবেন। ট্রান্সফার হওয়ার যোগ দেখা যাচ্ছে, প্রমোশন হওয়ার যোগ দেখা যাচ্ছে। এমনিতে কোনো কাজ যদি বিগতকালে বন্ধ হয়ে থাকে, মানে কোনো ব্যবসা আপনারা করতেন বিগতকালে, সেটি কোনো কারণবশত বা লোকসান দেখছিলেন বা কোনো কারণবশত সেটি বন্ধ করতে বাধ্য হয়েছিলেন, সেই ব্যবসাটি আবার রিওপেন করবার এবার আপনারা ভালো সুযোগ পাবেন এবং এবার অন্তত সেই ব্যবসাটিকে ভালোভাবে চালিয়ে আপনারা দেখাতেও পারবেন। শিক্ষার্থী যারা রয়েছেন তারা নিজেদের বিষয় নিয়ে এবং এক্সট্রা অন্য অন্য ধরনের জ্ঞান নিয়ে কিন্তু আহরণ করার, মানে জ্ঞানটিকে আহরণ করার প্রতি আপনাদের টেন্ডেন্সি খুব দেখা যাবে। দেখুন, এই ক্ষেত্রে বলবো বৃষরাশির ব্যক্তি শিক্ষার্থী যারা রয়েছেন তারা তো আজকে বহুজন শুনছেন এই কথাগুলি, প্রত্যেকেই যে আপনারা ভালো পড়াশোনায় তা যে হবে তা কিন্তু নয়। মানে আপনি একজন ভালো পড়াশোনায় হন বা আপনি পড়াশোনায় সেরকম মন না থাকুক, তাহলেও বলবো প্রত্যেকটি বৃষরাশির ব্যক্তি আপনাদের জন্য এই যে সময়টি আসছে, বৃহস্পতিদেব যেই না মাত্র উদয় হবে, আপনারা কিন্তু কেবলমাত্র বিষয়ভিত্তিক নয়, বহু টাইপের জ্ঞানের প্রতি আপনাদের জ্ঞান নেওয়ার প্রতি কিন্তু আপনাদের টেন্ডেন্সি এবার দেখতে পাওয়া যাচ্ছে। ভ্রমণ আপনাদের হবে, কিন্তু সেই ভ্রমণটি নিজের গৃহ থেকে, মানে গৃহর দিকে, গৃহর আশেপাশে কোনো ভ্রমণ, মানে গৃহ যেখানে আপনাদের আছে তার আশেপাশে এরিয়ার আপনাদের ভ্রমণও হতে পারে। মানে যারা দূরে আছেন, গৃহ থেকে দূরে আছেন, তাদের এই সময় একবার গৃহ থেকে ঘুরে যাওয়ার আপনারা কিন্তু সুযোগ এবার পাবেন। ধার্মিক কোনো স্থানে আপনারা এই সময় ঘুরে আসতে পারেন। দেখুন, বিদেশে যারা যেতে চান এখনো পর্যন্ত সামান্য হলেও বাধা কিন্তু বিদেশে যাওয়ার পক্ষে বাধা কিন্তু দেখাই যাচ্ছে। কোনো কাজ করবার আগে যে প্ল্যানিং আপনি করেছেন সেই প্ল্যানিংটি কাজটি করবার আগে কাউকে বলবেন না। আপনি যদি বলে দেন তাহলে কিন্তু আর সেই কাজটি হবে না। এই যে সময়, এই সময় কোনো ধর্মগুরু বা কোনো শিক্ষাগুরুর সান্নিধ্য আপনারা পাবেন, তাদের সহায়তার জন্য আপনারা নিজেদের মানসিকতার বিকাশ কিন্তু করতে পারবেন। তবে হ্যাঁ, নিজের জ্ঞান, বুদ্ধি, বোধ এটিকে সদা জাগ্রত রাখুন। অন্ধবিশ্বাসে বশীভূত হয়ে কোনো কাজ করবেন না। প্র্যাকটিক্যাল থাকুন। মানে আপনি অন্ধবিশ্বাস করলেন, কাউকে অন্ধবিশ্বাস করে নিজের ভক্তিটিকে তার উপরে বিসর্জন করে দিলেন, তা কিন্তু করলে চলবে না। আগে দেখে নিন, প্র্যাকটিক্যাল থাকুন, নিজে আগে বুঝে নিন যাকে আমি ভক্তি করছি সে ভক্তির যোগ্য কিনা, এটি আপনারা আগে নিজে থেকে বুঝে নিন। জ্ঞান ডিস্ট্রিবিউট করবার প্রতি এবার আপনাদের ঝোঁক কিন্তু খুব থাকবে। দেখুন, এবার না এরকম হয় যে আপনাদের জ্ঞান দেওয়ার ইচ্ছে তো প্রচণ্ড, মানে আপনার যেটি নলেজে আছে সেটি আপনারা কিন্তু দিতে চাইবেন এবং আপনার থেকেই নলেজ নিয়ে, আপনার থেকে জ্ঞান নিয়ে দেখা যাবে কেউ আপনারই উপরে চলে গেল, সে এবার আপনাকেই লেকচার দেওয়া শুরু করে দিল। আগে দেখে নিন যাকে জ্ঞানটি আপনি দিচ্ছেন সেই পাত্রটি ঠিক আছে কিনা, তারপরে আপনি নয় জ্ঞান দেবেন। সবচেয়ে বড় কথা, এই যে সময় যে আসছে, এই যে বৃহস্পতিদেবের উদয়, এই যে সময়টিকে, এই সময়টিকে লোককে জ্ঞান দিয়ে সময় না নষ্ট করে, নিজের মূল্যবান সময়টিকে লোককে জ্ঞান দিয়ে না নষ্ট করে নিজেদের কাজের উপরে ফোকাস রাখুন। এই যে শুভ সময় আসছে সেটিকে পুরোপুরি নিজেদের জন্য ইউটিলাইজ করে নিন আর লক্ষ্মী নারায়ণের আরাধনা করতে থাকুন, তাহলে সমস্ত কিছু শুভই শুভ হবে আপনাদের জন্য। নমস্কার।